আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আসিফের মন্তব্যে বাফুফের কাছে বিসিবির দুঃখ প্রকাশ। ঝাড়খণ্ডে আদানির উৎপাদিত বিদ্যুতের চৌত্রিশ পার্সেন্ট কেন আমাদের কিনতে হবে? নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে, রুখে দাঁড়াতে হবে, বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানাবো, বেওয়ারিশ জুলাই শহীদদের শনাক্তে আসছে বিদেশি ফরেন্সিক টিম। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আসিফের মন্তব্যে বাফুফের কাছে বিসিবির দুঃখ প্রকাশ। নয় নভেম্বর ক্রিকেট কনফারেন্সের ফুটবল ও ফুটবলারদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন বিসিবি পরিচালক আসিফ আকবর। তার বক্তব্যের পর ক্রীড়াঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল বিষয়টি নিয়ে প্রতিবাদ জানান। তিনি বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি পাঠান। চার দিন পর বিসিবি সেই চিঠির উত্তর দিয়েছে। তাবিথ আউয়াল চিঠিটি পেয়েছেন। বিসিবি সভাপতি আমিনুলের স্বাক্ষরিত চিঠিতে আসিফের মন্তব্য নিয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে। সেখানে জানানো হয়, আসিফ বিসিবি পরিচালক হলেও কনফারেন্সে তাকে কাউন্সিলর হিসাবে পরিচয় করানো হয়েছিল। চিঠিতে লেখা আছে, বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সের তথাকথিত যে মন্তব্য নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে, সেই বক্তব্য তিনি দিয়েছিলেন জেলা প্রতিনিধিত্বকারী কাউন্সিলর হিসাবে, বিসিবির পরিচালক হিসাবে নয়। আমার জানা মতে তিনি তা জেলার ক্রিকেট সংক্রান্ত কার্যক্রম ও মাঠ সংক্রান্ত ব্যবহার নিয়ে দীর্ঘদিনের হতাশা ও জটিলতা থেকে ব্যক্তিগত ক্ষোভের প্রেক্ষিতে সম্ভবত উক্ত মন্তব্য প্রদান করেছেন। বিসিবি স্পষ্ট করেছে যে আসিফের ওই মন্তব্য বোর্ডের অবস্থান নয়। চিঠিতে আরও লেখা আছে, কোনো ব্যক্তির মতামত কখনোই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানকে প্রতিফলন করে না। বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সের প্রদানকৃত বক্তব্যটি সম্পূর্ণ তার ব্যক্তিগত অভিব্যক্তি এবং এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বক্তব্য হিসাবে গ্রহণ করা সঙ্গত হবে না। বিসিবি সভাপতি চিঠিতে দুঃখ প্রকাশ করে লিখেছেন, যদি উক্ত বক্তব্যের কারণে ফুটবল পরিবার বা ভক্তদের মনে কোনো ধরনের আঘাত কিংবা বিভ্রান্তি সৃষ্টি হয়ে থাকে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ঝাড়খণ্ডে আদানির উৎপাদিত বিদ্যুতের চৌত্রিশ পার্সেন্ট কেন আমাদের কিনতে হবে? হাসিনা সরকার ভারতের সঙ্গে অসম চুক্তি করেছে মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পূর্ববর্তী সরকারের সময় দেশের স্বার্থবিরোধী একাধিক চুক্তি করা হয়েছে। বিশেষ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের করা আদানি বিদ্যুৎ চুক্তি জনগণ বা দেশের স্বার্থে হয়নি। ঝাড়খণ্ডে আদানির উৎপাদন করা বিদ্যুতের চৌত্রিশ শতাংশ কেন বাংলাদেশকে কিনতে হবে? এটি দেশের স্বার্থ বিকিয়ে দেওয়ার শামিল।
রোববার ষোলোই নভেম্বর পটুয়াখালী সদর উপজেলার বড় বিঘা ইউনিয়ন অসহায় এক বৃদ্ধ দম্পতির মানবেতর জীবনযাপনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তাদের আর্থিক সহায়তা দেন রিজভী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। রিজভী অভিযোগ করে বলেন, বন্দরের মতো কৌশলগত স্থাপনাগুলো বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়ার উদ্যোগ ছিল, যা দেশের সার্বভৌমত্ব নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারত। ডক্টর ইউনূসের নেতৃত্ব বর্তমান সরকারকে এ ধরনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে। রিজভী দাবি করেন, অতীত সরকারের বিভিন্ন চুক্তি, সিদ্ধান্ত ও দমনপীড়নের কারণে জনগণের জীবন অসহনীয় হয়ে উঠেছিল। সেসব কারণে মানুষ পরিবর্তন চেয়েছিল। এ সময় জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ স্থানীয় বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে, রুখে দাঁড়াতে হবে, বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে সারা দেশে তীব্র উদ্বেগ ও আতঙ্ক তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ষোলোই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। ফখরুল বলেন, আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে ট্রাইব্যুনালে যে ট্রায়াল হয়েছে তার রায় বের হবে। এটা নিয়ে সারা দেশে এক ধরনের চরম অনিশ্চয়তা, এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে একটি মহল আবারও দেশের নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। আমাদের আজকেই রুখে দাঁড়াতে হবে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে বিভ্রান্তিকর ও অস্বাভাবিক আখ্যা দিয়ে ফখরুল বলেন, আজকে বাংলাদেশের রাজনীতি এক ধরনের কনফিউজ পলিটিক্সের মধ্য দিয়ে চলছে। এমন সব ঘটনা ঘটছে, এমন সব উপাদান ঢুকছে যা বাংলাদেশের মানুষ আগে কোনোদিন চিন্তাই করেনি। এগুলো বাংলাদেশের আত্মা নয়, সোল নয়। দুর্ভাগ্যক্রমে দেশ এক জটিল সংকটের মধ্যে রয়েছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের নামে যারা এসেছে তারা রাজনৈতিক কাঠামোকে একটি জায়গায় নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তা জনগণের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা এখনও বলা যায় না। বিএনপির অবস্থান পুনর্ব্যক্ত করে ফখরুল বলেন, আমরা বারবার বলেছি নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে ট্রানজিশন করে গণতন্ত্রে যাওয়া সম্ভব। হতাশা আর অনিশ্চয়তার মধ্যেও এখন একটি সম্ভাবনা দেখা দিয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তার অভিযোগ, কিছু গোষ্ঠী পরিকল্পিতভাবে অনিশ্চয়তা সৃষ্টি করতে চাইছে। নানা দাবি তুলে তারা নির্বাচনকে ব্যাহত, বিলম্বিত বা বন্ধ করতে চায়। কিন্তু দেশের মানুষ এখন চায় একটি নির্বাচিত সরকার যার পেছনে জনগণের সমর্থন থাকবে। ফখরুল বলেন, অর্থনীতির অবস্থা খুবই খারাপ হচ্ছে, নির্বাচন ছাড়া এটি আরও খারাপ হবে। আইন শৃঙ্খলার অবস্থাও খারাপ, নির্বাচিত সরকার না থাকলে তা আরও অবনতির দিকে যাবে।
আগামীকালের রায়কে ঘিরে দলীয় অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, গণহত্যা মামলার রায়কে কেন্দ্র করে একটি মহল আবারও নৈরাজ্য সৃষ্টি করতে চাইছে। আমাদের রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের ছাত্রদের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ তৈরি হয়েছে তা যেন নষ্ট না হয়। গণতন্ত্রের উত্তরণের পথকে কেউ বাধাগ্রস্ত করতে না পারে, এজন্য সবাইকে কাজ করতে হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি সব রাজনৈতিক দলকে বলবো, আসুন ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সামনে এগিয়ে যাই। মাওলানা ভাসানীর আদর্শ অনুসরণ করে আমরা যেন এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারি। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটির সদস্য সচিব বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর সভাপতিত্বে কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক এস কে সাদির সঞ্চালনায় আলোচনা সভায় আর উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, বিএনপি নির্বাহী কমিটির সদস্য মাইনুল ইসলাম, ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান সহ প্রমুখ। বেওয়ারিশ জুলাই শহীদদের শনাক্তে আসছে বিদেশি ফরেন্সিক টিম। রাজধানীর রায়ের বাজারের গণকবরে শায়িত জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিচয় শনাক্ত করতে আসছেন আন্তর্জাতিক ফরেন্সিক বিশেষজ্ঞ টিম। আগামী পাঁচ ডিসেম্বর তারা দেশে আসবে এবং সাত ডিসেম্বর থেকে কাজ শুরু করবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রোববার ষোলোই নভেম্বর সকালে রায়ের বাজার কবরস্থানে জুলাই শহীদদের কবর জিয়ারত করতে এসে তিনি কথা জানান। এই সময় গণকবরে শহীদদের কবর জিয়ারত করেন উপদেষ্টা। স্থানীয় সরকারের উপদেষ্টা বলেন, আগামী পাঁচ ডিসেম্বর আন্তর্জাতিক ফরেন্সিক এক্সপার্ট টিম বাংলাদেশে আসবে। শহীদদের পরিচয় শনাক্ত প্রক্রিয়া সাত ডিসেম্বর শুরু হবে। এখানে অস্থায়ী মর্গ স্থাপন করে দেশি বিদেশি বিশেষজ্ঞদের মাধ্যমে শহীদদের পরিচয় শনাক্ত করা হবে। সিআইডি বাস্তবায়নকারী সংস্থা হিসাবে কাজ করবে। উপদেষ্টা আশাবাদী, অভ্যুত্থানে শহীদ হওয়া সবার পরিচয় শনাক্ত করতে পারবেন এবং শহীদদের তালিকায় যুক্ত করবেন।